দেড় হাজার বছর আগে আল্লাহর নবী দুনিয়াতে যখন আসলেন তখনও তার নবুয়ত প্রকাশ পায় নাই। নবীজি দেখলেন মানুষগুলো মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করে, এমন করে আল্লাহরেও মানে, আবার তিনশো ষাট দেব দেবীরও পূজা করে, ঠিক কিনা? আচ্ছা, আপনারা যদি কন যে হুজুর তারা কি আল্লাহরে মানছি? হ মানছে, তারা আল্লাহরে মানত। প্রমাণ কি? প্রমাণ হইল যখন বাদশাহ আব্রাহা, আপনি আলাম তারা সুরা শুনছেন না যে আবাবিল পাখি আইয়া সেটা তারারে মাইরা লাইছিল, এটি শুনছেন না আপনারা? এই বাদশাহ আব্রাহা যখন কাবার কিনারে আইসা, মক্কার দূরে আইসা তাবু ফালাইছে, উনি বিশাল বাদশাহ ছিলেন, তার অনেক লয় লস্কর পাইক পেয়াদা সৈন্যবাহিনী ছিল। সবাই রে লইয়া যখন আইতে আছে তখন মক্কার মুসলমানরা ছিল নিরস্ত্র, তারা সংগঠিত কোনো বাহিনী ছিল না। তখন রাষ্ট্রীয় অবকাঠামো মক্কায় ছিল না, রাষ্ট্রের অধীনে নিয়মিত বেতনভুক্ত কোনো সেনাবাহিনীও ছিল না। কিন্তু বাদশাহ আব্রাহার একদল সুদক্ষ সুদক্ষ অভিজ্ঞ এরপরে অস্ত্রে সজ্জিত একদল সৈন্যবাহিনী ছিল। উনি চিন্তা করলো, আমার ইয়েমেনে একটা লোক আইয়া না, সব মক্কায় যাইগায় কাবা ঘরের চারিগুল দিয়া তাওয়াফ করণের লেগিয়া একটা লাইন করে লায়। কয় কিতা? কয় কাবা ঘরটা যদি গিয়া ভাঙ্গা লাইতাম পারি, আর ইয়ামেনে যদি কাবা ঘরের মতো একটা ঘর বানাইতাম পারি, যারা এতদিন মক্কায় যাইতো তারা আইব ইয়ামেনে। এই বুদ্ধি কইরা তা এবারাই গেছে কাবা ঘর। খুব খেয়াল করে শুনেন, কাবা ঘর ভাঙনের লেগিয়া, কাবা ঘর ভাঙনের লেগে গিয়া এখন তারা যে গেল, তাদেরও তো খাওয়া দাওয়া দরকার। তারা করে কিতা, মাঠের ভিতরে যার উট পায় ধরে না জব করে লায়, যার দুম্বা পায় ধরে না জব করে আগুনও ফুরাইয়া তারা খাইতে আছে। এর ভিতরে তখন কাবাঘরের মুতোয়াল্লি ছিলেন নবীজির চাচা আব্দুল দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের উট দৌড়া আব্রাহার সৈন্যবাহিনী নিয়ে গেছে। এই খবর হেবারার কাছে দৌড়াইয়া রাখালে কর্মচারী বসুইরা কামলা তো দৌড়াইয়া কয়, ভাই আপনি যে এখন বইয়া রয়েছেন কারবার তো গড়াই লিছে। কয় কি বাদশাহ আব্রাহা? কয় আমরা উটেতে কয়টা উট দৌড়া লইয়ে গেছে গা। কয় কিতা করছে? কয় ওখানে জব করছে না, দৌড়াইয়া গিয়া যদি বাঁচাইতেন পারেন। এই এই নবীজির দাদা আব্দুল মুত্তালিব উঠটা দিছে দৌড়, দৌড়তে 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 বাদশাহ আব্রাহার কাছে গেছে। তারপরে যারা দারোয়ান আছে তারা কয় কি চাই? কয় বাদশাহ আব্রাহারে চাই। কয় আসো ভিতরে আসো। ভিতরে লইয়া গেছে। পরে বাদশাহ আব্রাহা কইতে আছে আপনি কে? কয় আমি কাবা ঘরের মুতোয়াল্লি, আমার নাম আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ বলবেন না? আমি কাবাঘর দেখাশোনা করি, হজের সময় যারা আইয়ে তারারে পানি টানি খাওয়াই। তখন তো পানির ক্রাইসিস ছিল, এখনকার মতো তো ড্রামে ড্রামে পানি দিয়া এরকম সুযোগ সুবিধা ছিল না। তখন পানির খুব ক্রাইসিস ছিল, ওনারা জমা করে রাখতো পানি। তখন ওই কয় যে আমি পানি টানি খাওয়াই, আমার সুইটটা সেটটা লইয়া জিফুত লইয়া এই কাবাঘরের যারা আইয়ে তাওয়াফ করতো তারার খেদমত টেদমত করি, এটা হইলো আমার কাম। কয় মাশাআল্লাহ ভালো মানুষ। তো কি ব্যাপারে আসছেন? কাবাঘরের ব্যাপারে? এই ব্যাপারে কথা কইয়া লাভ নাই, নিয়ত করছি কাবাঘর ভাঙ্গা ফেলবো, ইয়েমেনে কাবাঘর বানাবো, সুতরাং কাবাঘরের ব্যাপারে কোনো কথা কইয়া লাভ নাই। আব্দুল মুত্তালিব মুচকি হাসি দিয়া কয়, কাবার ব্যাপারে আমি কথা বলতে আসিও নাই। সুবহানাল্লাহ বলবেন না? আব্রাহা তো চমকাই উঠছে, কয় কি এবারে বলে মুতোয়াল্লি, এবারে মসজিদ কমিটির সভাপতি, আমরা মসজিদ বেঙ্গালায় মুন্না, এরপরে ওকে আমি কোনো এই ব্যাপারে কথা কইতাম আইছি না, এবারে সভাপতি হইয়া লাভ কি আর কইব কারা? বাদশাহ আব্রাহা কয় ভালোই হইছে, কাবাঘরের পক্ষে কেউ দাঁড়ানোর মতো লোক নাই। এই কথা চিন্তা করে বাদশাহ আব্রাহা বলতেছে, তা আপনি কেন আসছিলেন? কাবাঘরের ব্যাপারে একটু পরে কাবাঘর ভাঙ্গা হবে, আপনি এই ব্যাপারে কিছু বলতে চান না, আপনি আসছিলেন কেন? আবার আব্দুল মুত্তালিব কয়, ভাই আমি আসছিলাম বাদশাহ আব্রাহা, আমি আসছিলাম, শুনলাম আপনার বাহিনী নাকি আমার উট ধরে নিয়ে আসছে, আমি গরিব মানুষ, অনেক কষ্ট মষ্ট করে চলি, আপনি যদি আমার উটের না জব করে আলান তাহলে কেমন হইব, আমার উটগুলা ছেড়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আব্রাহা চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি ডাক দিয়া কয়, এত বোকা মানুষ পৃথিবীতে আছে নাকি? একটু পরে কাবাঘর ভেঙে ফেলবো, এই ব্যাপারে তোমার কোনো অভিযোগ নাই, কোনো মিনতি নাই, কোনো দরখাস্ত নাই, তুমি আছো তোমার উট নিয়ে, তুমি তোমার উট নিয়ে পাগল, এত স্বার্থপর মানুষ তো আমি দেখি নাই, তোমারে কে দায়িত্ব দিছে, কেন তুমি কাবার মুতোয়াল্লি? আবার চোখের পানি ছেড়ে দিলেন আব্দুল মুত্তালিব। ডাক দেয়া কয়, আব্রাহা, আমি উটের মালিক, আমি তো উটের কথাই বলবো। কয় কাবার মালিককে? কয় আমি কাবার মালিক না, কাবার যিনি মালিক উনি চিন্তা করবেন কাবা রাখবেন না ভেঙে ফেলবেন। আমার উটের মালিক, আমি আমার উটের ব্যাপারে দরখাস্ত দিতে এসেছি, কাবার যিনি মালিক তিনি তার ফায়সালা দেবেন, কি করবেন? বাদশাহ আব্রাহা চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তার পশম দাঁড়িয়ে গেল, ভয়ে তার দুরু দুরু হৃদয় কাঁপতে শুরু করলো। তিনি চিন্তা করলেন কাবার মালিককে সবাই জানতো তখনও কাবার একজন মালিক আছেন, তিনি কে? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, Abdul Muttalib, Abu Taleb, যারা সব তারা কাবার যে একজন মালিক আছে এক আল্লাহ, তারা এটা স্বীকার করতো। তা আমরা যে কই তারা তিনশো দেবদেবীর পূজা করতো, সেটা কোনটা? তারা অনেক চিন্তা করে দেখছে এক আল্লাহ এত ঝামেলা শেষ করন উনি একলা পারত না। নাউজুবিল্লাহ, কি এটা তো চিন্তার কথা না। এখন যেবারে রোদ দিব এবারে আবার মেঘ দেয় কেমনে, দুইটা দুই রকম না। এখন তারা বুদ্ধি করে দেখছে, রোদ খুব খেয়াল করেন সিহন কথা, তারা বুদ্ধি করে দেখছে আল্লাহ তো একজন আছে, তবে রোদের লাগিয়ে একজন দায়িত্বশীল দরকার আছে। যেমন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ইউনিয়ন চেয়ারম্যান আছে, এরপর আবার ওয়ার্ড মেম্বার আছে না, হ্যাঁ তারা এরকম ভাগ কইরা সেটা একজন প্রধানমন্ত্রী আল্লাহরে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির জায়গা রাখিয়া আবার মন্ত্রী পরিষদ বানাইছে, উপজেলা চেয়ারম্যান বানাইছে।
মেয়র বানাইছে, সিটি কর্পোরেশনের এই মেয়র বানাইছে, ওয়ার্ড মেম্বার বানাইছে, ওয়ার্ড কাউন্সিলর বানাইছে, এরপরও আবার গ্রামে গ্রামে সর্দার বানাইছে। কত টান কইরা সমাজটা ঠিক রইছে। তো এক আল্লাহ বুঝি এত টান পারবো? সমাজটা যদি এত টান লাগে তো আল্লাহর লোকও কিছু সহযোগীর দরকার আছে। তো তারা রোদের লেগিয়া রাখছে একজন, ব্যাগের লেগিয়া রাখছে একজন, তারপরে গিয়া আপনার দিনের লেগিয়া একজন, রাইতের লেগিয়া একজন, লেখাপড়ার লেগে একজন, ফিডাফিডির লেগে একজন, এমনি মিলাইতে মিলাইতে দেখছে তিনশো ষাটের কমে হয় না। কয়জন লাগে? মক্কার তারা তো তিনশো ষাটে মিলাই লাইছে, আপনারা তারপরও বাটফার কইয়া লাইছে। আর হিন্দুরা মিলাইয়া দেখছে তেত্রিশ কোটির কমে হয় না। আমরার আল্লাহ হইল একজন, খেয়াল করেন কইলাম, ইহুদিরার আল্লাহ হইল দুইজন, খ্রিস্টানদের আল্লাহ হইল তিনজন, মক্কার তৎকালীন কাফেরদের আল্লাহ আছিল তিনশো ষাট জন, আর আমরার হিন্দু ভাইরা তারার দেবদেবী হইল তেত্রিশ কোটি। জিনিসপত্র বেশি তারা ওই হেমনে ভাগ করে লাইছে। তারা ওই চাউল, আমরা মনে করেন ধানের লেগে একজন, তারা আবার ধানের ভিতরে ভাগ করছে ইরি বুড়ু কাটানি সার, তারপরে গিয়া বাজাল, তারপরে গিয়া চিনি গুঁড়া, কালিজিরা, এমনি মিলাইতে মিলাইতে দেখছে এই ধানের ব্যাপারে তো পঁচিশ তিরিশ জন লাগে। আমরা আল্লাহ না কয়জন? তাইলে কাফেরারও আল্লাহ একজন মানত, মান্যা সাইরা সহযোগী মানত তিনশো ষাট জন। ওখান আমরার কারবার এমন হইছে, আপনি যদি কইবেন যে হুজুর আমরা কি এত খারাপ, কইলে তো বুঝবেন ভালো না খারাপ। আমি তো মিলিয়ে মিলিয়ে দেখাইতাছি না আপনারা রে। আমরা তারাও এক আল্লাহ মানে, এরপরে আবার এক আল্লাহ মান্যা আমরা তারা মাজারও যায় নাকি যায় না? কিরে কিরে কিরে, তারা চিন্তা করে দেখছে আল্লাহ সব দিকে খেয়াল করে পারতো না, আল্লাহর কাছে কতই কইছে আল্লাহ একটা বাচ্চা কাচ্চা আমারে দিও, আল্লাহ ফারে না দেখিয়ে যাবার শাহজালাল মাজারও যাওয়ান লাগছে। আর আসতে না কইবেন না উজুবিল্লাহ। এবার চাইয়া দেখছে আল্লাহর কাছে অনেক কইছে, উমরা বেড়াইয়া করছে, এবারে হজ বেড়াইয়া করছে, এতিমখানত গরু বেড়াইয়া জব কইরা খাওয়াইছে, বিল্ডিং বেড়াইয়া তুইলা দিছে একটা সুইটা সেটার লাগিয়া। শেষ পর্যন্ত দেখছে আল্লাহ যখন পারে না, এরপরে শাহজালাল মাজারও গিয়া কইছে, বাবা শাহজালাল আল্লাহরে কইছিলাম পারে না, এর লাগিয়া তোমার এ ধরছি যেমন তুমি দেও। নাউজুবিল্লাহ কেন দাও? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আজকে বাংলাদেশের ধর্মের নাম দিয়া ওই পীরের কাছে মাজারের কাছে এমনি গিয়া যেমন আল্লাহর সাথে অংশ দিতে চায়, সেকুলারিজমের নাম দিয়া, আধুনিকতার নাম দিয়া ওই মূর্তি পূজা, পহেলা বৈশাখের নববর্ষের সেই মিছিল ওইটাও প্রমাণ করে তারা মনে করে এক আল্লাহ দিয়া হবে না, এই জন্য তারা পেশা গুতু উতুম পেশা, তারপরে বাঘ শিয়ালের চেহারা নিয়ে তারা মিছিল করে কল্যাণ কামনা করে। ঠিক কিনা বলো?
গজবে ধরছে, আমরা গজবে ধরছে। গজব টের পাইবা কারে কয় গজব। ভাই কত চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না, দুনিয়াতে থাকবেন না। আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা নাই, আপনিও থাকবেন না। এটাই হচ্ছে বাস্তবতা, ঠিক কিনা বলেন? থাকবেন আপনি? কথা বলেন, থাকবেন? থাকবেন না তো, থাকবেন না তো। এমন একটা জিন্দেগি করে যান, আপনার মৃত্যুর পরে আপনার এলাকার মানুষ যেন বলতে বাধ্য হয়, আহারে একটা ভালো মানুষ বিদায় হলো। তাহলে না জীবনের সার্থকতা, তাহলে না জীবনের সার্থকতা। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, কি হবে ফুলের মালা দিয়া, কবরে গিয়া যদি দেখো জুতার মালা, ঠিক কিনা কন? ষাট বছরের জিন্দিগি তোমারে কত ফুলের মালা দিছে, তোমারে কত গেট করছে। আরে প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চাটি রোদের ভিতরে তোমার লাগিয়া খেলা করে রাখছে, মন্ত্রী সাহেব আইবো, এমপি সাহেব আইবো, এই রাস্তার মধ্যে এইটা নিয়ে গাইমা গুইমা সুপ সুপা সুপ সুপা, এবারও আইয়া না এইটা নিয়েও যায় না। তুমি তো মনে করছো এইটাই দুনিয়া, এটা কিচ্ছু না। তুমি মনে করছো দুনিয়ায় তোমার ফুলের মালা দিছে, দুনিয়ায় বাচ্চারা দাঁড়াইয়া তোমার হাত নাড়ছে। আরে কি কইতাম রে দুঃখের কথা, কথা তো একটা মনে পড়ছে কইলে তা। নেতায় সোহে কম দেহে, নেতায় সোহে কি দেহে? বা কথা করা তো, নেতায় সোহে কি দেহে? আফসা আফসা দেহে। তো গাড়ির ভিতরে উনি যখন যায়, উনার গাড়িটা এলাকার মানুষে চিনে, তো নেতায় কইয়া রাখছে, হুন বাজারও গাড়ো আমি আইতাম লইলে দাউদকান্দে এ গৌরীপুরতে রওনা দিলে নৈয়ার নোয়াদ্দা, তারপরে গিয়া বিটেশ্বর, সব জায়গার তো আমারে দেখলে আত্মা পালবো, তা আমি তো সহি কম দেখি। তো তুই ড্রাইভার কিতা করবি, এই খালি এই যখন দেখবি মানুষ দাঁড়াই রয়েছে হরেন দিবি, তখন আমি বুঝাম, তখন আমি জানালা দিয়ে হাত বার কইরা লাড়াম। যেহেতু সহে কম দেহে তার যাতে ইশারা ইঙ্গিতের দরকার আছে কেন, তো তে ড্রাইভারে মানুষ দেখলে হরেন দেয়, এবারও মাথা বার কইরা আপনার হেতার ওকে দেখছো কি টান আমরা লাগিয়া। কতক্ষণ পরে মরসা তাইয়া ড্রাইভারে এহাইয়া হরেন দিতে আছে, এবারও এহাইয়া হাত লাড়তে আছে, হাত লাড়তে লাড়তে এবার আত্মাত ব্যথা হইয়া গেছে গা। তখন এবার শিখতে গেছে গা, কি তার এত মানুষ হয়েছে কিন্তু কয় মানুষ কারা কইছে আপনার সামনে দিয়ে কুত্তা পড়ছে যায় না, এটা হাত লাড়তে আছে, আপনি হরেন দেখলে হাত লাড়ে না, ওরা তো কুত্তা লড়ে না, আমি তো হরেন না দিয়ে কিছু করা। আহারে বাংলাদেশ, নাউজুবিল্লাহ কন্যা দি জোরে কইতেন না নাউজুবিল্লাহ। হ্যাঁ কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে, দইরা বইয়েন, মাত্র ওয়াজ শুরু হয়ে না হইতে আছে। আচ্ছা সাংঘাতিক দেরি হইব, এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে। আরে এটা একটা কথার কথা না, কি রাজি রাজি।
মারহাবা কয় না ভাইও? কুদ্দুর চিন্তা করে নো, কুদ্দুর চিন্তা করে, কুদ্দুর চিন্তা করে। ভালোবাসা না হইলে কি আর নেতা বেড়া। আমি তো আমার আদরের স্যান্ডেলে অনেক জায়গাত গেছি, মানুষ দেখছি হৃদয় দিয়া কলজা দিয়া মায়া করে। এরকম মায়া যদি না করে তো নেতাগিরির গোষ্ঠী বাড়ি আমি, ঠিক কিনা কয়? মেহনত করাম, অগুমাও করাম, মেল দরবার করাম, মানুষের লেখা রাস্তাঘাট করাম, এরপরে মানুষে ফোদ আইব, তো এই জিন্দিগিটার হিয়ল কুত্তার দাম আছে নি বেড়া, ঠিক কিনা কও? মানুষের লেখা মেহনত করা, মানুষের কলজা কাটটা দেওয়ান লাগবো, তো এনে নেতা। তাহলে এই নেতাগিরির কি দাম? তো বলে হুজুর আমরা তারা দিয়ে এত দান করে দাম হয় না কি রে? দাম হইব কেমনে? রোডের মধ্যে বাস দিও, দাম হইব বালা। কুদ্দুর চিন্তা করে আব্বা চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন ভাই, থাকবেন না তো দুনিয়াতে। এ দেশটা তো আমাদের সবার, এ দেশটা আমাদের সবার, আমাদের মায়া করতে হবে, এ দেশটাকে ভালোবাসতে হবে, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাইলে না শান্তি। মারহাবা কর না কেন? কষ্ট হইতে আছে না? ছেড়ে দেওয়া দরকার। আহা, কি মজার মজার কথা, খুব খেয়াল করে শুনেন। প্রতিদিন এখানে মাহফিল হয় না, প্রতিদিন এখানে মাহফিল হয় না। ইচ্ছে করলেই আমি আবার দুই দিন পরে আসতে পারবো না। সেই ছাব্বিশ সাল পর্যন্ত আমার কোনোভাবেই শিডিউল দেওয়ার কোনো সুযোগ নাই। সে ছাব্বিশ সাল পর্যন্ত একাধারে প্রোগ্রাম দেওয়া আছে। তবে আগামী ছাব্বিশে এপ্রিল আমি আসতেছি নারান্দিয়া। চিনেন নারান্দিয়া? কয় মাইল দূরে? কাছেই। সবাই যাবেন তো ইনশাআল্লাহ। ছাব্বিশে এপ্রিল আমি নারান্দিয়াতে আসবো ইনশাআল্লাহ, সেখানে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।